নমস্কার বন্ধুরা, বাঙালি কিচেন ইন Dubai সবাইকে স্বাগত। আজ শেয়ার করব চালতা দিয়ে ডাল। খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। চালতা আমি এখনও পর্যন্ত দুবাইয়ে মার্কেটে দেখতে পাইনি। আমি ইন্ডিয়া থেকে আনিয়েছি, আমার মা পাঠিয়েছে। ভাবলাম এই চালতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। আমি প্রথমে চালতা নিয়ে নিয়েছি, আর চালতাগুলো বোটার কাছ থেকে এরকমভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পুরো চালতাটা চার ভাগ করে কেটে নিতে পারেন। আর যেরকম পেঁয়াজের খোলা থাকে পরপর, এরকমই চালতারও পাটে পাটে এরকম খোল থাকে। আমি এইভাবে কেটে নিচ্ছি। আমার মা ঠাকুমারা এরকমভাবেই কাটতো, তাই আমি এরকমভাবে কাটছি। আপনারা চাইলে চার ভাগ করে এরকম খোলগুলো বার করে নিতে পারেন। এটা হচ্ছে ফুল, ফেলে দিতে হবে। ওর মধ্যে পিচ্ছিল পদার্থ থাকে। খোলগুলো ছাড়ানোর পরে এবারে গায়ের সবুজ অংশগুলো ছাড়িয়ে ফেলতে হবে। চালতা ছাড়ানোর সময় অবশ্যই সাবধানে কাটতে হবে, কারণ চালতা খুব স্লিপ করে। চালতা কাটার পরে যে রসটা বার হয় ওটা খুব পিচ্ছিল পদার্থ হয়, সেই জন্য সাবধানে চালতা কাটতে হয়। খোলের উপরে সবুজ খোলাটা ছাড়িয়ে ফেলে দিয়েছি। এবার সরু করে পিস করে নেওয়ার পরে আবার নিচে খোলের নিচের এই স্কিনটাও এরকম হালকা টানলে উঠে যায়। দেখুন আর একটাও দেখিয়ে দিচ্ছি। আবার সরু করে পিস করলাম, আর এই দেখুন এরকমভাবে একটু এ করার পরে এরকম টানলে এই উঠে যাচ্ছে। এরকমভাবে সমস্ত চালতা ছাড়িয়ে নেব। এরকমভাবে স্কিনটা হালকা বঁটির আগা দিয়ে টানলে এরকম উঠে যায়। দেখুন এরকমভাবে পুরো চালতাটা ছাড়িয়ে নেব। পুরো ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। রেসিপি করার জন্য এত চালতা কিন্তু লাগবে না, এর মধ্যে থেকে পরিমাণ মতন চালতা নিয়ে নেব। চালতা কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে আনবো। চালতা ধোয়ার সময় ওর মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে রগড়ালে ওর যে কষটা থাকে আর লালা মতন যেটা থাকে সেটা ধোয়ার সময় বার হয়ে যায়। ভালো করে ধুয়ে এনেছি। এবার চালতার পিসগুলোকে অল্প থেঁতো করে নেব। দেখুন এরকম থেঁতো করে নিচ্ছি, দেখাচ্ছি। দেখুন এরকম থেঁতো করে নিয়েছি। আমি এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডাল দিয়েই এই রেসিপিটা বেশি ভালো হয়। মুসুর ডালটা ধুয়ে নেব। আর এদিকে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ করার জন্য একটা প্যানের মধ্যে জল দিয়ে দিলাম আর ধুয়ে রাখা ডাল দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে ওর ফেনাটা ফেলে দিতে হবে। দেখুন ফুটে উঠেছে, ওর ফেনাটা ফেলে দিচ্ছি।
ডালটা সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে একটা টিপস, চালতার ডাল একসাথে সেদ্ধ করলে ডালটা কিন্তু ভালো মতন সিদ্ধ হতে চায় না। ডালটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, নামিয়ে নেব। ওখানে ননস্টিক প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা গরম হতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হতে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা দিতে পারেন। আর গোটা সর্ষে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দেওয়ার পর কেটে রাখা চালতা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আগেও ডালেতে নুন দিয়েছিলাম, সেই বুঝে আমি নুনটা দিলাম, আপনারাও সেরকম বুঝে নুন দেবেন। আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। চালতাটা অল্প ভেজে নেওয়ার পর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আর তার সাথে আর কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এই ডালটা পাতলা খেতেই বেশি ভালো লাগে। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকা খুললাম। এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। টকে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। চালতা ডাল রেসিপিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।